জন্ম দিবস উপলক্ষে একটি শোভাযাত্রা বিবেকানন্দ যুব মহামণ্ডল বহরমপুর শাখা আয়োজন করেছে। এই শোভাযাত্রা ক্রমশ স্বামীজির মূর্তির দিকে, গঙ্গার ধারে স্বামীজির মূর্তির দিকে এগিয়ে চলেছে। আপনারা এই শোভাযাত্রাকে সম্পূর্ণরূপে আশীর্বাদ করে মানুষ সমাজকে মন্ত্র নিয়ে মানুষ সমাজকে মন্ত্র নিয়ে
সমানিনাব হবিষাজুহমি সমানিব আকুতি সমানাহি দয়ানিব সমানা বস্তু গমন যথা বস্তু ভাসতি। সমানিব আকুতি সমানাহি দয়ানিব সমান বস্তু গমন যথা বস্তু ভাসতি। সংবাচদং
আমরা এক পথে চলিব, এক কথা বলিব, আমাদের মনগুলি একভাবে গড়িব। দেবগণ যেমন ভাগ করে হরি নেন, আমরাও সব কিছু ভাগ করে লইব। বড় মুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করবে। এই লজ্জাকর কাপুরুষতা সহায় তুমি বীর হোক স্বাধীনতা লাভ করবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার।
স্বামী বিবেকানন্দ 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার শিমুলিয়ায় এক দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। আজ স্বামীজির 162তম শুভ আবির্ভাব দিবস। স্বামী বিবেকানন্দের এই বিশেষ দিনটি বহরমপুর বিবেকানন্দ যুব মহামণ্ডল সারাদিনব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে পালন করছে। আজ সকাল 10:30টায় একটি শোভাযাত্রা করে মহামণ্ডলের ছাত্রাশ্রম মন্দির থেকে বের হয় এবং এখন স্বামীজি মূর্তির পাদদেশে জমায়েত হয়েছে এবং সেখানে একটি মাল্যদান অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। স্বামীজিকে মালা পরানো হলো। এই মহতী অনুষ্ঠানে প্রচুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে যোগদান করেছে এবং সার্বিকভাবে সার্থক করছে।
যুবনায়ক স্বামী বিবেকানন্দের 162তম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আজ আমি চলে এসেছি বহরমপুর বিবেকানন্দ যুব মহামণ্ডলের পরিচালনায় যে স্বামীজির স্ট্যাচু রয়েছে সেই বসুন্ধরা সংলগ্ন। আজ এখানে যুবনায়ক স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস পালন হচ্ছে এবং এই মহতী অনুষ্ঠানে প্রচুর লোক জমায়েত হয়েছেন। স্বামীজির যে শিবরূপে জীবসেবা এবং বি অ্যান্ড মেক, অর্থাৎ মানুষ গড়ো এবং নিজেকে মানুষে গড়ে তোলো, এই যে সংকল্প, এই নিয়ে বহরমপুর বিবেকানন্দ যুব মহামণ্ডল কাজ করে যাচ্ছে, যেটি অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের অনুমোদিত একটি যুব সংগঠন, যার মুখ্য উদ্দেশ্য স্বামীজির ভাবাদর্শে যুব সমাজকে ভাবিত করে তোলা।
স্বামী বিবেকানন্দ বলেছেন, যারা তোমাকে সাহায্য করে কখনো তাদের ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না।
জয় মহামাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণদেব কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, গঙ্গা মাই কি জয়, স্বামী অখণ্ড মহারাজ কি জয়, লোকমাতা নিবেদিতা কি।
জয় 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 জয়।
মহামণ্ডলের নিয়ম মেনে স্বামীজির মূর্তির পাদদেশে মাল্যদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এরপর আবার শোভাযাত্রা করে মহামণ্ডলের ছাত্রাশ্রমে ফিরে যাওয়া।
তোমার সমাজ বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না, নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অল্প, মুখী, ব্যথ, তোমার রক্ত ঈশ্বর, হয়তো সমাজ আমার শিশুসজ্জা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্য বয়সী। বলে ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। বড় বীরনাথ, এই গৌরীনাথ, এই জগদম্ব, আমার মানুষত্ব।
Sleep no more. Arise awake. Call Swamiji. Be and make. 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 एक साथ रहेंगे और बढ़ेगी एकता। उद्देश्य हमारा देश का सेवा, विवेकानंद हमारा नेता, विवेकानंद हमारा नेता, বিবেকানন্দ যুব মহামন্ডল অখিল ভারত বিবেকানন্দ যুব মহামন্ডলের অনুমোদিত এক যুব সংগঠন, যার মুখ্য উদ্দেশ্য যুব সমাজকে একত্রিত করে তাদের মধ্যে স্বামীজির ভাবাদর্শ প্রচার করে দায়িত্ব গ্রহণ করেছে এই বহরমপুর বিবেকানন্দ যুব মহামন্ডল। প্রচলিত শিক্ষার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে নৈতিক শিক্ষা, মূল্যবোধের শিক্ষা জাগানোর চেষ্টা করছে এই বহরমপুর বিবেকানন্দ যুব মহামন্ডল। অন্যান্য সংগঠনের মতো ১৬২তম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে বহরমপুর বিবেকানন্দ যুব মহামন্ডলের পরিচালনায় যে শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, এই শোভাযাত্রা আমাদের আশ্রমে শেষ হলো। আমরা এখন চলে এসেছি আশ্রমে। এরপরে আরো অন্যান্য অনুষ্ঠান রয়েছে, দুপুরে প্রসাদ রয়েছে। ব্যান্ড।
এই যে আমরা আশ্রমে চলে এসেছি। এরপর আরো অন্যান্য অনুষ্ঠান রয়েছে এবং দুপুরে প্রসাদ। যুবনায়ক স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস উপলক্ষে যে শোভাযাত্রা আয়োজন করেছিল বহরমপুর বিবেকানন্দ যুব মহামন্ডল, এই শোভাযাত্রা আশ্রম থেকে শুরু হয়েছিল এবং আশ্রমে শেষ। আজকে আমাদের ব্যান্ডে সহযোগিতা করেছে ইউনাইটেড ক্লাব। ইউনাইটেড ক্লাবের সকল ব্যান্ডের সদস্যদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং তাদের ধন্যবাদ জ্ঞাপন করি।
আমার দেশ ভারতবর্ষ হয়তো এখন বুঝবে না, কালে বুঝবে। স্বামীজি বলছেন, তোমাদের যত দুঃখ, তোমাদের যত ব্যথা, তোমাদের যত বেদনা, তোমাদের যত স্বার্থপরতা, তোমাদের যত প্রেমহীন ভালোবাসা, সবই তুমি আমাকে অর্পণ করো। তোমাদের সব দুঃখ ভার আমি গ্রহণ করব। আর জেনে রেখো, স্বামী বিবেকানন্দ বলে কেউ আসেনি। এত বড় কথা, তিনি আমাদের সব ভার নিয়ে।
ভক্তিমূলক গানের শেষে প্রসাদ বিতরণ। এবছর প্রায় 1000 লোক প্রসাদ পেয়েছে। উঠে দাঁড়াও, শক্ত হও, দীপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করে নাও।
ইনি অর্ধেন্দু শেখর ভট্টাচার্য মহাশয়। ইনার হাত ধরে বহরমপুরে 1974 সালে মহামন্ডল প্রতিষ্ঠা। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।